দোষীদের দ্রুত সময়ে উপযুক্ত শাস্তি প্রদান ক্ষতিগ্রস্তদের উপযুক্ত সংখ্যা সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে বাংলাদেশের যারা পাকিস্তানকে ভালোবাসেন যারা এখানে হিন্দুদের অবস্থান পছন্দ করেন না আমি তাদেরকে বলতে চাই রে ভাই আপনার পাকিস্তানেও তো সংখ্যালঘু মন্ত্রণালয় রয়েছে পাকিস্তানে সনাতনীদের জন্য সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন রয়েছে তাহলে বাংলাদেশকে এগিয়ে গেলেন না পিছিয়ে গেলেন বিচার করুন আমি বলতে চাই তিন নম্বর সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে সংসদীয় আসন বরাদ্দ করতে হবে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নীত করতে হবে পাশাপাশি বৌদ্ধ খ্রিস্টানদের জন্য তাদের কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপদান করতে হবে দেবত্ব সম্পত্তির পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন বাস্তবায়ন করতে হবে তবে সাবধান সেখানে কোন ব্যবস্থাপনা আইন বলে ভাই লাইন কেও প্রচেষ্টাকে আমরা মেনে নেব না যেই কৌশলটা হয়েছে যেই আইন মন চলার হয়ে আছে সেখানে মূলবাদী প্রতিষ্ঠানগুলোকে आले রেখে আমাদের মত মন্দিরগুলোকে এই ব্যবস্থা করা হয়েছে আমাদের হিন্দুদের মধ্যে বিভাজন সৃষ্টির প্রচেষ্টা হচ্ছে এটাকে আমরা মেনে নেব না আমাদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের জন্য প্রার্থনা এবং শিক্ষা আমাদের মন্দির প্রতিষ্ঠা করতে হবে সংস্কৃত পালি শিক্ষা বোর্ডকে আধুনিকায়ন করে সেই সেই শিক্ষা বোর্ডের অধীনস্থ যত ছাত্ররা রয়েছে ধর্মীয় শিক্ষক হিসেবে এবং তাদের গবেষণার জন্য আপনার অংশগ্রহণ চাকরি নিশ্চিত ব্যবস্থা করতে হবে যে সমস্ত সনাতন ধর্মের বিভিন্ন ইতিহাস এবং দর্শনকে বিকৃত করে শিক্ষাক্রমের সঙ্গে যুক্ত করা হয়েছে তা অবশ্যই অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে শারদীয় পূজায় পাঁচ দিনের ছুটি নিশ্চিত করতে হবে আপনি বড় শ্রেষ্ঠ কাজ এবারে আপনি Nobel শান্তি পুরস্কার পেয়েছেন আপনি বিশ্বে বাংলাদেশকে সম্মানিত সম্মানিত করেছেন আপনার অবদান প্রশংসনীয় হবে আপনি দারিদ্র দূর করার জন্য ভূমিকা রেখেছেন এমটিওর প্রতিষ্ঠা করে নারী স্বাধীনতার কথা বলেছেন সংখ্যালঘুরা কেন বাদ গেল কারণ আমরা প্রতিষ্ঠা হবে আমাদেরকে বাংলাদেশী পরিচয় দিয়ে আর আমাদের অধিকারকে আলাদাভাবে করিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন না আমরা তখনই বাংলাদেশি পরিচয় দেব যখন সংবিধানে আমাদের মৌলিক অধিকার আমাদের জন্য প্রয়োজনীয় বরাদ্দ নিশ্চিত হবে তার আগে আমরা সংখ্যালঘু এবং আমরা ভূমিপুত্র হিসেবে নিজেকে প্রমাণ করব এবং আমাদের পরিচয় প্রদান করব সংখ্যা ঘু ক্ষুদ্র নিগোষ্ঠী পুত্রদের জন্য যে আন্তর্জাতিক সনদ গুলো রয়েছে সেই প্রাপ্ত অধিকারকে আডাল করার জন্য আমাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে আমাদেরকে একীভূত করার প্রচেষ্টা হচ্ছে এই প্রচেষ্টা আমরা মানব না আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং এই লক্ষ্যে আমি আজকে থেকে অনুরোধ করব আমাদের যত মঠ মিশনের মহান করা রয়েছে ঐক্য পরিষদ পূজা পরিষদ জন্মাষ্টমী পরিষদ আইনজীবী ফোরাম বিভিন্ন শ্রেণী পেশার যত বুদ্ধিজীবীরা আছেন আসুন আমরা ছাত্র আন্দোলনের প্রধান অনুসরণ করে আমরা সমন্বয়ক প্যানেল গঠন করি এবং যেই সমস্ত ছাত্ররা যে সমস্ত ছাত্ররা আন্দোলন করছে আমরা তাদের ছাতা হয়ে এবং আমাদের এই আন্দোলনের গতিমাত্রাকে সমুন্নত রাখি তাহলে আপনিও সম্মানিত হবেন আমরাও রক্ষা পাব নাহলে ভবিষ্যতে আপনারা মির হিসেবে প্রমাণিত হয়ে সমাজের কাছে উপেক্ষিত হবেন সেজন্য দয়া করে আমাদের এই আন্দোলন আমি আবার বলছি আমরা নেতা হওয়ার জন্য নয় আমাদের যদি এই অধিকার প্রতিষ্ঠা হয় আমরা আবার মন্দিরে ফিরে যাব না আপনারা দয়া করে আমাদেরকে কোন টেপ দেওয়ার প্রচেষ্টা করবেন না আমরা লক্ষ্য করছি কিছু সরকারি দালাল এবং কিছু স্বার্থবর্তী সম্পন্ন লোক এই আন্দোলনকে বাধাগ্রস্ত করার প্রচেষ্টা করছে